ঢেঁড়স ও ডিম নতুন রাঁধুনিদের জন্য Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁড়স চচ্চড়ি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি নিয়েছি চলুন দেখি। উপকরণগুলি হলো ঢেঁড়স, আলু, ডিম। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে। এখন দুটো ডিম নুন দিয়ে ফেটিয়ে এই গরম তেলে দিয়ে দিলাম। দুই তিন মিনিট ডিমের অমলেটটা এভাবেই ছিল, তারপর খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। ঝুরি ভাজা করছি ডিমের। এই যে ডিমগুলি সুন্দর করে কেটে নিলাম খুন্তি দিয়ে। ডিম তুলে তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি। অল্প তেল করে করেই দিচ্ছি। এরপর আলুগুলি এভাবে কেটেছি, আলুগুলি দিয়ে দিলাম। আলুতে নুন দিলাম, হলুদ দিলাম পরিমাণ বুঝে। এখন এগুলি এখানে ভাজা হবে। আর ডিম অমলেট করাতে কড়াইটা ননস্টিক হয়ে আছে, আলুগুলি সুন্দর ভাজা হবে। ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব এই ফ্লেমে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা অল্প দিতে হবে। পেঁয়াজ ভাজার জন্য নুন দিলাম, তাহলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। আর ঝাল ঝাল হলে খুবই ভালো লাগবে বয়স্করা খেলে। বেশি বয়স্করা খেলে তো ঝাল খেতে পারবে না। পেঁয়াজ ভাজা হয়েছে। এখন ঢেঁড়স ধুয়ে জলটা শুকিয়ে এভাবে কেটে দিয়ে দিলাম। ঢেঁড়সের মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম। ঢেঁড়স ভাজা করতেও কিন্তু কড়াইটা ভালো করে গরম করতে হয়। এর জন্য আমি প্রথম ডিমটা ভাজা করেছি, এতেই কড়াইটা ননস্টিক হয়ে গেছে। এখন এই ফ্লেমে ঢেঁড়স ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। অল্প তেলে রান্না করছি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে এই ঢেঁড়স ভাজা। এই যে ডিমের ঝুড়ি আলু ভাজা। ঢেঁড়স এই ফ্লেমে ভাজা হচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে সবুজ। এরকম খাবার খেলে মানুষ এভারগ্রিন থাকে।
বয়স বোঝা যায় না। ভালো ভালো খাবার খেতে হয়, সবজি কিন্তু খেতেই হয়। মাছ মাংসের থেকেও সবজিটা বেশি পরিমাণে খেতে হয়। ঢেঁড়সটা মোটামুটি ভাজা হয়ে গেছে, রং দেখেই বোঝা যাচ্ছে। এখন হাফ চামচ চিনি দিলাম, ভালো লাগবে। ইচ্ছে করলে না দিলেও হবে, আর দিলেও ভালো লাগবে। চিনিটা এভাবে মিশিয়ে দিলাম। ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এখন ডিমের ঝুরি ভাজা, আলু ভাজা দিয়ে দিলাম ঢেঁড়সের মধ্যে। লো ফ্লেমে রান্না হচ্ছে। ঢেঁড়সের সাথে আলু, ডিমের ঝুরি ভাজাটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আপনারা এটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এভাবে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। নতুন রাঁধুনিদের বলছি, সাবস্ক্রাইব করে নাও Evergreen seven five seven channel. ভালো ভালো রান্না আছে, বন্ধুদের মধ্যে শেয়ার করো এরকম একটা রান্না খাওয়ার জন্য। দেখে ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, ধন্যবাদ।